ধন্যবাদ। আমি শ্রীরামকৃষ্ণ দেবরায়, প্রোপাইটার ঠাকুর ফার্টিলাইজার। আপনারা হয়তো দেখছেন আমার সম্মুখে তেত্রিশ পঞ্চান্ন যে ভুট্টার বীজ, সর্বপ্রথমে কুষ্টিয়ায় যখন এই বীজ আমার হাতে আসলো, বস্তা ঢেলে পাঁচটা বীজ আলাদাভাবে আমি পেয়েছিলাম। সেই বীজ আমার ছাদের উপরে, যেখানে বড় একটা ড্রাম ছিল, সেই ড্রামের মধ্যে লাগানো ছিল খুব সুন্দর লেবু গাছ, তুলসী গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই ছোট্ট একটা জায়গা, এই জায়গার মধ্যে আমি একটা বীজ বপন করি এবং প্রত্যহ জল সিঞ্চনের মাধ্যমে এই ভুট্টার গাছ ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্তি লাভ করে। আমাকে সুন্দরভাবে এই লাগানোর জন্যে উপহার হিসাবে এই ভুট্টার বৃক্ষ তার নিজের বুক চিরে আমাকে ফল দান করেছেন। এই জন্যেই ইন্ডিয়ান পায়োনিয়ার কর্তৃক আমদানিকৃত বাংলাদেশের সবচেয়ে ভালো রুচিশীল কোম্পানি পেট্রোকেম বাংলাদেশ লিমিটেড, তার মাধ্যমে এই বীজের আমি ডিলারশিপ লাভ করি এবং ডিলারশিপ প্রাপ্তি লাভের পরেই আজ দীর্ঘ বছর যাবৎ পায়োনিয়ার তেত্রিশ পঞ্চান্ন দুই কেজির প্যাকেট, যে প্যাকেট দেখা যায় না, এই কোম্পানির একটাই বৈশিষ্ট্য, প্যাকেটের ভিতরে কি আছে এটা দেখা যাবে না।
নাম্বার দুই, এই বীজটা একটু ছোট, স্বভাবতই আমরা যদি বীজ থেকে বীজের দূরত্ব আট ইঞ্চি এবং লাইনের দূরত্ব বাইশ ইঞ্চি করি, সেই ক্ষেত্রে তেত্রিশ শতকের এক বিঘা জমি এই ভুট্টার বীজ বপন করতে হলে দুই কেজি দুইশো পঞ্চাশ গ্রাম বীজ নিলেই এক বিঘা জমি সুন্দরভাবে আপনি ভুট্টার আবাদ করতে পারবেন। আপনারা জানলে খুশি হবেন যে অন্যান্য যে বীজ, সেই বীজগুলো অত্যন্ত বড় হওয়ায় অন্ততপক্ষে পৌনে তিন কেজি থেকে তিন কেজি বীজ প্রয়োজন হয়। তাহলে এইখানে যদি আপনি হাফ কেজি বীজ কম কেনেন, ওইখানে আপনার অন্তত পক্ষে পাঁচশো টাকা সাশ্রয় হবে। পাঁচশো টাকা সাশ্রয় হলে একটা জোনের দাম আপনি পাবেন। দ্বিতীয় কথা, এই একটা টপের মধ্যে দেখেন সুন্দরভাবে চায়না লেবু, এই লেবু আমি বপন করেছি আজ দীর্ঘ প্রায় চোদ্দ বছর যাবৎ। এই লেবু গাছ থেকে আমি আমার সংসারে যত লেবুর প্রয়োজন হয় এই গাছ থেকে আমি সংগ্রহ করি। আপনারা দেখছেন আমার ছেলে মৃত্যুঞ্জয় গত বৃক্ষ মেলায়, সেই মেলায় গিয়ে এই কাজী পেয়ারা, এই দেখেন এই কাজী পেয়ারায় পেয়ারা ধরেছে। এটাও একটা ছোট্ট টপ, দেখলে খুশি হবেন যে ছোট্ট একটা টপ। এই দেখেন সুন্দর পেয়ারা। আশা করছি যে এই বছরেই আমি পেয়ারা খাইতে পারবো। এই দেখেন এখানেও পেয়ারা দেখছেন, এই দেখেন নতুন পেয়ারা এখানে ধরছে, এখানে অলরেডি পেয়ারা বড় হওয়া শুরু করেছে। আমি আপনারা হয়তো ভাববেন যে অনেক কিছু দিই, যেহেতু আমি সারের ব্যবসা করি, কিন্তু না, আমি প্রত্যহ সকালে জলটা ভালোভাবে দিই, একেবারে টাইম মতো, এবং যখন মনে করি যে গাছটা একটু দুর্বল, সেই ক্ষেত্রে কিছু জৈব সার, হাড়ের গুঁড়া, শিংকুচি, বোরন, জিঙ্ক, জিপসাম সহ পরিমাণ সহনশীল আমাকে চিন্তা করতে হবে এই ছোট্ট জায়গায় কতটুকু সার দিলে গাছগুলো রক্ষা হবে, গাছগুলো মারা যাবে না। এবং অবশ্যই গাছের গোড়া থেকে অন্তত পক্ষে ছয় ইঞ্চি দূরে রাসায়নিক সার আমরা প্রয়োগ করতে পারি। কেননা আবাদে ষোলো প্রকার, কমের পক্ষে ষোলো প্রকার সারের প্রয়োজন হয়। আমরা হাতে গোনা ফসফেট, পটাশ, ইউরিয়া, ড্যাপ মনে করি যে এইগুলোই মনে হয় সর্বশ্রেষ্ঠ। এগুলোর প্রয়োজন আছে, কেননা আমাদের বাংলাদেশে লোক সংখ্যা অনেক, আমাদের জমি কিন্তু ধীরে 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 ক্ষয়প্রাপ্ত হচ্ছে। একটা গৃহ স্বামীর তার জমি ছিল দশ বিঘা, সেই গৃহস্বামীর ছয়টা ছেলে, তাদের বাসস্থান, তাদের অন্যের সংস্থান ইত্যাদি করার প্রয়োজনে অনেক জমি ক্ষয়প্রাপ্ত হয়েছে। অতএব এই জমিগুলো অল্প জমি, অল্প জমিতে অধিক ফসল ফলানোর যদি প্রয়োজন মনে করি, সেই ক্ষেত্রে রাসায়নিক সারের কোনো বিকল্প নেই। কেননা আগে এক বিঘা জমিতে চার পাঁচ মণ ধান আবাদ হতো, বর্তমানে একই জমিতে পনেরো মণ, বিশ মণ, পঁচিশ মণ ধান আবাদ হয়। কৃষি কর্মকর্তাদের শিক্ষা এবং বহির্বিশ্বের যারা কৃষি নিয়ে রিসার্চ করেন তাদের রিসার্চের ফলস্বরূপ আমরা এক বিঘা জমি থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মণ ধান আমরা উৎপন্ন করতে পারি। এই জন্যে রাসায়নিক সার আমাদের অত্যন্ত প্রয়োজন। আপনারা দেখছেন আমার ছাদে একটা টব, এই টবের মধ্যে কমলা, সুন্দর সুন্দর কমলা, প্রায় দুই থেকে তিন শত কমলা আমি এই গাছ থেকে প্রাপ্তি লাভ করেছি। দেখুন কমলাগুলোর সাইজ দেখলে প্রাণ ভরে যায়, মনে হয় যে আরও যদি আমার জায়গা বেশি থাকতো সেই ক্ষেত্রে অনেক বৃক্ষ আমি রোপণ করতাম। আপনারা দেখে খুব খুশি হবেন যে ইয়ের উপরেই এবং ওই টপের মধ্যেই আমি সিম গাছ রোপণ করেছি। সেই সিম গাছ ধীরে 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 জানালায় পরিণত হয়েছে এবং সিম গাছে ফুল ধরেছে। আপনারা দেখছেন অচিরেই পনেরো বিশ দিনের মধ্যে এই সিম আমি খাইতে পারবো। অনেকে বলেন যে এই গাছের উপরে এতগুলো গাছ, এই গাছগুলো ধ্বংসপ্রাপ্ত হবে। আমার একটা নির্দিষ্ট সময় আছে, এই সিমগুলো যখন আমার খাওয়া শেষ হয়ে যাবে তখন আমি এই সিমের গাছ এই গাছ থেকে সরিয়ে দেব এবং যে সময়টা গাছ পাবে ওই সময়ে পরবর্তী ফসল আবার সে দান করবে। কিন্তু একটু পরিচর্যা করতে হবে, খোল ভিজানো জল, রাসায়নিক সার এবং জৈব সার, ভার্মি কম্পোস্ট। আর যেহেতু একবারই জল দেওয়া হয় সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কোকোপিট, যেহেতু জায়গা ছোট, যাতে কোকোপিট দিলে এই জলটা ধারণ থাকে এবং সারাদিন ধীরে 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 শিকড়ে সেই জলটা পৌঁছায়। আপনারা দেখছেন বৃহৎ একটা নিম গাছ। আপনারা জানেন যে নিম অত্যন্ত উপকারী একটা বৃক্ষ। নিমের পাতা, নিমের ডাল, নিমের খোসা অত্যন্ত প্রয়োজনীয়। সেই নিম গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর নিম গাছ। এই নিম গাছের উপরে এই দেখুন কত সুন্দর সিমের ফুল ধরেছে। এই সিম পনেরো থেকে বিশ দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হবে। শুধুমাত্র এইখানে যে সিম গাছ বপন করেছি তা নয়, এই দেখুন কলমের আম গাছ। এই কলমের আম গাছের উপরেও সিম গাছ আছে। এটা হচ্ছে উনো জমিতে দুনো ফসল। আপনারা আরেকটা দেখছেন, আর একটা লেবু গাছ আমার।
অত্যন্ত সুন্দরভাবে লেবু পরিস্ফুটিত হয়ে আছে। এই দেখেন লেবু পেকেছে, খুব তাড়াতাড়ি এই লেবু আবার আমি তুলতে পারবো। এবং এই লেবু এত সুন্দর সুমিষ্ট, এত সুন্দর সেন্ট, এত সুন্দর এই লেবুর ঘ্রাণ, যেটা একবার যদি আপনি চটকায় নেন আপনার মনে হবে যেন আরো আরো লেবু খাই প্রতিদিন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বৃহৎ একটা দেশি পেয়ারা গাছ। এই দেশি পেয়ারা গাছের উপরেও এই দেখেন এখানে সিমের গাছ দেওয়া হয়েছে। এই সিম তোলার পরে মিষ্টি কুমড়া, শসা, লাউ এবং করলা গাছ, তার বীজ আমি বপন করব। আপনারা এই দেখুন, এই বছরেই এই কলম আম গাছে মুকুল আসবে। সুধীজন, বৃক্ষরোপণ করুন, বৃক্ষে জলসিঞ্চন করুন। আপনার সন্তান আপনার কথা না শুনলেও আপনার বিপদের সময় এই বৃক্ষ আপনাকে অনেক অনেক উপকার করবে। এই দেখুন আমার একটা বেলের গাছ। এই বেলের গাছ এর প্রায় দশ বছর বয়স হতে লাগলো। আরো পাঁচ বছর পর আমি এখান থেকে বেল পাবো। এই বেলের গাছটার উপরে আপনারা দেখছেন অপরাজিতা ফুলের যে লতা, সেই লতা এই বেলের গাছের উপরে আছে বিধায় বেলের গাছের সুন্দর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই বেল গাছ প্রতিটা মানুষের অত্যন্ত প্রয়োজন। বেল অত্যন্ত উপকারী একটা ফলজ গাছ। বেল গাছ, নিম গাছ, অশোক গাছ, এই বৃক্ষগুলো আপনার যদি সংস্পর্শে থাকে আপনি অনেক উপকৃত হবেন এবং প্রয়োজনের সময় আপনি এদেরকে আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখুন একটা সুন্দর গাছ, নয়ন অভিরাম, দেখতে খুবই মধুময়। এই গাছটা এর বয়স আট বছর। গাছ লাগালেই হবে না, গাছের যে পরিচর্যা, এই পরিচর্যা আমাদের অত্যন্ত প্রয়োজন। গাছ পরিচর্যা করলে আপনি ঠিক একটা গৃহে যদি পোষা কুকুর থাকে, ওই কুকুরের আপনি খাইতে দেন আর না দেন, ও কিন্তু আপনাকে ছাড়বে না, আপনার সাথে বেইমানি করবে না। ঠিক বৃক্ষ, ঔষধি, ফলজ এবং কাঠ, সমস্ত বৃক্ষই মানুষের উপকারের জন্য মহান সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন। মানুষ হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে জল সিঞ্চনের মাধ্যমে তাকে বড় করা এবং তার ছায়াতলে নিজের অবস্থান এবং তার নিকট থেকে ঔষধি প্রাপ্তি লাভ করা। আপনারা দেখছেন একটা ছোট্ট টপে নাইট কুইন। এই নাইট কুইন এর বয়স বারো বছর। এই নাইট কুইন থেকে এখনো আমি ফুল পাই নাই। আশা করছি অচিরেই এই নাইট কুইন থেকে আমি অন্ততপক্ষে একবার এই ফুলগুলো দর্শন করতে পারবো। কেননা নাইট কুইন অনেক দিন পর রাত্রিরে ফুল ফোটে। আমি কথা দিচ্ছি, যদি আমি গৃহে থাকি আর যদি এই ফুল ফোটে, যত রাত্রি হোক না কেন আপনাদেরকে আমি দেখানোর ব্যবস্থা করব। এটা হচ্ছে নাইট কুইন। আপনারা দেখুন, ছোট্ট একটা টপ, এই টপের মধ্যে আমরা নাইট কুইন লাগিয়েছি। এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে সাদা ফুল গাছ, এটা হচ্ছে ঝুমকো জবা। এই ঝুমকো জবা ফুল দেখতে অতীব সুন্দর। ঝুমকো জবার গান।